হরে কৃষ্ণ। জগৎগুরু কৃষ্ণ কৃপা শ্রীমূর্ত শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আসছে পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। আজ আমরা পার্শ্ব একাদশী সম্পর্কে আলোচনা করব। একাদশী কিভাবে পালন করব, কবে পালন করব, কোন দিন পালন করলে ভালো বেশি ফল পাব, সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো পার্শ্ব একাদশী তিন তারিখ করব কি চার তারিখ করব, তেসরা সেপ্টেম্বর কি চৌঠা সেপ্টেম্বর? তো আসুন এই বিষয়ে আমরা আলোচনা করে নিই। আসলে ভারতবর্ষ সহ পূর্বের দেশগুলোতে এই একাদশী ব্রত পালন করতে হবে চৌঠা সেপ্টেম্বর, এবং পশ্চিম বা মধ্য ভারতবর্ষের রাজ্যগুলো এবং মধ্য এশিয়া, হ্যাঁ, এশিয়ার দেশগুলো, মধ্য এবং পশ্চিম এশিয়া এবং ইউরোপ, আমেরিকা, আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোতে তেসরা সেপ্টেম্বর একাদশী ব্রত পালন করতে হবে। তো এই একাদশী ব্রত এরকম দুদিন হলে আমরা কোন দিন পালন করব সেই বিষয়টা আগে জানা জেনে নেওয়া যাক। বিশেষ করে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ, বিহার, নেপাল, ভুটান, বাংলাদেশ চৌঠা সেপ্টেম্বর একাদশী ব্রত পালন করতে হবে। কেন আমরা তেসরা সেপ্টেম্বর একাদশী ব্রত পালন করব না? তেসরা সেপ্টেম্বরও একাদশী ব্রহ্ম মুহূর্তে রয়েছে, কিন্তু যখন দুদিনই ব্রহ্ম মুহূর্তে একাদশী থাকছে দুদিনই, তখন আমরা কি করব? তখন আমরা প্রথম দিন না করে দ্বাদশী লাগোয়া একাদশী আমরা পালন করব। কারণ যদি দশমী লাগোয়া একাদশী হয় এবং সেই একাদশী দ্বাদশ দ্বাদশীকেও স্পর্শ করে, দ্বাদশীর দিন ব্রহ্ম মুহূর্ত, তাহলে দ্বাদশীর দিন পালন করলে শ্রেষ্ঠ ফল পাওয়া যায়। সেই জন্য দ্বাদশীর দিন সেই একাদশীটা পালন করতে হবে। এক্ষেত্রে শ্রেষ্ঠ বামন দ্বাদশী এবং পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশীর একই সঙ্গে আমরা ফল লাভ করতে পারবো। তাই স্থানভেদে বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিহার, নেপাল, ভুটান, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড যে পূর্বের রাজ্যগুলি ভারতবর্ষের, এবং বাংলাদেশ, জাপান, পূর্ব এশিয়ার যে দেশগুলো, সেখানে কিন্তু চৌঠা সেপ্টেম্বর একাদশী ব্রত এবং বামন দ্বাদশী একসাথেই ফল পাবেন আপনারা এই দিন ব্রত পালন করবেন। কারণ শাস্ত্র বলছে বহু বাক্য বিরোধেন সন্দেহ জায়তে যদা উপাস্যা দ্বাদশী তত্র ত্রয়াদশন্তে পারণম। যখন দ্বাদশী নিয়ে বিরোধ সৃষ্টি হবে, দুদিনই একাদশী রয়েছে, যখন একাদশী নিয়ে বিরোধ সৃষ্টি হবে তখন দ্বাদশী লাগোয়া একাদশীটা পালন করতে হবে এবং ত্রয়োদশীতে পালন করতে হবে। আর এই একাদশীটা যে কোথায় কোথায় আমরা করব আমরা একটু জেনে নিই, কোন কোন দেশগুলো বা কোন কোন রাজ্যগুলোতে আমরা চার তারিখ পালন করব একাদশী ব্রত, সেটা একটু জেনে নিই। যে Bhutan Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, চীন, Mongolia, Hong Kong, Australia, New Zealand, Bangladesh, ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, শিলং, মেঘালয়, গৌহাটি, আসাম, আগরতলা, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, নেপাল, ভুটান, এই জায়গাগুলো আমরা চৌঠা সেপ্টেম্বর একাদশী ব্রত পালন করব। তাহলে এই জায়গাগুলো, যে জায়গাগুলোর নাম বললাম, এ বাদ দিয়ে বিশ্বের অন্যান্য জায়গাগুলো সমস্ত জায়গায় তেসরা সেপ্টেম্বর একাদশী ব্রত পালন করবেন। পঞ্চশস্য বর্জন করে একাদশী ব্রত পালন করবেন। যদি সম্ভব হয় নির্জলা করবেন, নির্জলা সম্ভব না হলে জল খেয়ে, তাও সম্ভব না হলে ফল খেয়ে, আর তা না হলে ফলমূল, কন্দ, আলু, কাঁচকলা, পেঁপে, কুমড়ো, চিনে বাদাম, ড্রাই ফ্রুটস এগুলো আপনারা গ্রহণ করতে পারেন। কিন্তু সাবুদানা, কাউন চাল, শ্যামা চাল এই বিষয়গুলো না গ্রহণ করলে ভালো হয়। এগুলো গ্রহণ করলে একাদশী নষ্ট হয়ে যায়। কখনোই আটাদশী পালন করবেন না। অনেকেই আছে কি করে, তারা চাল বা অন্ন খায় না, কিন্তু রুটি খেয়ে বা লুচি খেয়ে একাদশী পালন করে, সেটা কখনোই একাদশী হয় না। পঞ্চশস্য গ্রহণ করলে একাদশীর কোনো ফল নেই, ওটা একাদশী হয় না। আপনারা পঞ্চরবি শস্য বর্জন করুন, চাল, ডাল, গম, সরিষা এবং যব, এই বিষয়গুলো বর্জন করে একাদশী পালন করুন। যদি না পারেন সবজিগুলো হয় সানফ্লাওয়ার তেল কিংবা শুদ্ধ ঘি ফোড়ন দিয়ে পেতে পারেন, তবে জটিল কোনো আহার গ্রহণ না করাই ভালো। আপনারা অনুকল্প প্রসাদ গ্রহণ করুন, ফল গ্রহণ করুন, আর পারলে নির্জলা একাদশী ব্রত করুন, তাতে ভীষণ ভালো ফল পাবেন। এই পৃথিবীর শ্রেষ্ঠ ব্রত এই যুগের, শুধু পৃথিবীর নয়, শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। তো চৌঠা সেপ্টেম্বর এবং তেসরা সেপ্টেম্বর, বিশেষ করে আমাদের বর্তমান জায়গায় চৌঠা সেপ্টেম্বর একাদশী ব্রত। এই ব্রত পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। শয়ন একাদশীতে ভগবান শয়ন করেছিলেন, আর এই পার্শ্ব একাদশীতে দুমাস হয়ে যায়, সেই সময় তিনি দিক পরিবর্তন করেন, অর্থাৎ পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী। আসুন আমরা এই একাদশী মাহাত্ম্য শ্রবণ করে নিই। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে। কেমন? যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি? এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তি দায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্ম ফুলে পদ্ম লোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকেরা কি করণীয়, এই সমস্ত বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দত্তগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিজের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষীয় একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করেন, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। দেখুন, এই কলিযুগে আমরা কি করে অশ্বমেধ যজ্ঞ করব? কোনো যজ্ঞই সঠিকভাবে করতে পারবো না। না আমাদের স্থিরতা আছে, না শুদ্ধ ব্রাহ্মণ, না শুদ্ধ বস্তু। এ ভীষণ কঠিন বিষয়। বাজপেয় যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, আমরা অক্ষম এই বিষয়ে সঠিকভাবে সাফল্য অর্জন করতে। তাই ভগবান করুণাময় কৃপা করে আমাদেরকে হরিনাম দিলেন আর এই ব্রত দিলেন, যাতে আমরা একাদশী ব্রত পালন করে এবং হরিনাম না জপ করে আমরা ভগবানের ধাম প্রাপ্ত হই, ভগবানের চরণ প্রাপ্ত হই। তাই আপনারা সকলে পঞ্চশস্য বর্জন করে এই একাদশী ব্রত পালন করুন।
যেখানে বলা হলো ভারতবর্ষের পূর্বের রাজ্যগুলো বাংলাদেশ, নেপাল, ভুটান, জাপান, কোরিয়া, যে জায়গাগুলো আমি বললাম সেই জায়গাগুলোতে চৌঠা সেপ্টেম্বর একাদশী ব্রত এবং বামন দ্বাদশী একই সঙ্গে পালন করবেন। বিশ্বের বাকি জায়গাগুলো তেসরা সেপ্টেম্বর পালন করবেন। আর পরের দিন পালনের সময় ভারতবর্ষে পাঁচটা কুড়ি থেকে নটা তিরিশ পর্যন্ত আর বাংলাদেশে পাঁচটা ছত্রিশ থেকে নটা ছেচল্লিশ পর্যন্ত। আগের দিন রাত্রে খুব তাড়াতাড়ি আপনারা রাতের আহার সমাপ্ত করে দন্ত মাঞ্জন করে ভগবানের কাছে প্রার্থনা করে ঘুমন। আর একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে ভগবানের সেবা পুজো করুন, আরতি করুন, সংকল্প করুন, ভগবানের কাছে প্রার্থনা করুন সারাদিন যাতে এই ব্রত সুন্দর করে পালন করতে পারেন। এবং ভগবানকে বেশি বেশি চরণে ফুল দিন, মালা গেঁথে দিন, তুলসী মালা গেঁথে মাধবকে দান করুন, নৃসিংহ ভগবানকে দিন, ভগবানের চরণে তুলসী অর্পণ করুন, তুলসী মাকে জল প্রদান করুন। এমন নয় যে একাদশী বলে তুলসী মহারানীকে জল প্রদান করবেন না, তিনশো পঁয়ষট্টি দিনই মহারানীকে জল প্রদান করা যায়। শুধুমাত্র বামন দা শুধুমাত্র দ্বাদশীতে তুলসী পাতা তুলবেন না, তুলসীকে স্পর্শ করবেন না, কিন্তু তুলসী মাকে জল প্রদান করবেন। তাই আগে থেকেই তুলসীটা তুলে একদিন তুলে তিন চার দিন ব্যবহার করা যেতে পারে। তাই আগে থেকে তুলে রাখুন যে যাতে কোনোভাবেই দ্বাদশীতে তুলসী পাতা না তুলতে হয়। কিন্তু প্রত্যেক দিনই তুলসী মহারানীকে জল প্রদান করুন। বেশি বেশি গীতা ভাগবতম অধ্যয়ন করুন, ভগবানের দিব্য নাম জপ করুন, জপমালায় জপ করুন। আর যদি সবসময় জপমালায় জপ করা সম্ভব হয় না গৃহস্থদের ক্ষেত্রে, কর্মজীবী মানুষের ক্ষেত্রে, সেক্ষেত্রে সবসময় অন্তরে অন্তরে সবসময় ভগবানের নাম জপ করুন, যতটা সম্ভব জপমালায় জপ করুন। আসুন আমরা সকলে মিলে ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করি, অভয় চরণে আশ্রয় গ্রহণ করে অভয় নির্ভয় হই, ভয় শূন্য আনন্দময় জীবন উপভোগ করি, আনন্দের সঙ্গে ভগবানের নাম করি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।